বাংলার স্থাপত্যের এক অনন্য রত্ন, যেখানে ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্য মিলে গড়ে তুলেছে চিরন্তন বিস্ময়, ষাট গম্বুজ মসজিদ, যেটি বাংলাদেশের বিশ্ব ঐতিহ্য। পুরো বিশ্ব বাংলাদেশকে যে কতিপয় স্থাপনার জন্য চেনে, এই ষাট গম্বুজ মসজিদ তার মধ্যে অন্যতম। বাগেরহাট শহরের ঠিক পাশেই অবস্থিত এই মসজিদটি নির্মাণ করেন উলুগ খান জাহান আলী পনেরোশো শতাব্দীতে। তিনি ছিলেন বাংলার মুসলিম শাসনামলের এক মহান সমাজ সংস্কারক এবং স্থপতি। চোদ্দশো উনষাট সালে তার হাতে গড়া এই স্থাপনাটি শুধু নামেই একটি মসজিদ নয়, ঐতিহ্যেও বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। ষাট গম্বুজ মসজিদ নাম হলেও এর আসল গম্বুজ সংখ্যা সাতাত্তরটি। পাশাপাশি রয়েছে চার কোণে চারটি মিনার। বিশাল আয়তাকার এই মসজিদটির ভেতরে মোট ষাটটি পাথরের স্তম্ভ দাঁড়িয়ে রয়েছে, যেগুলো ছাদকে ধরে রেখেছে। এই স্তম্ভের সংখ্যা থেকেই এসেছে ষাট গম্বুজ মসজিদ। ইট, চুন ও পাথরের অপূর্ব সংমিশ্রণে তৈরি এই মসজিদের স্থাপত্য শৈলী শুধু বাংলায় নয়, বিশ্বজুড়েই প্রশংসিত। মসজিদটির চারপাশে সবুজে ঘেরা ছায়া সুনিবিড় শান্ত পরিবেশ, বিশাল প্রাঙ্গণ, বিভিন্ন স্থানে ফুলের মেলা আর আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য মিলিয়ে মনে হয় জায়গাটি যেন এক টুকরো ইতিহাসের স্বর্গ। বাচ্চাদের জন্য একটা আলাদা জোনও রয়েছে। প্রশস্ত ওয়াকওয়েগুলো ধরে হাঁটলে একটা অন্যরকম প্রশান্তি কাজ করে। পুরো জায়গাটির ডেকোরেশন, মেইনটেনেন্স, সিকিউরিটি ব্যবস্থাও যথেষ্ট ভালো। ভোরের কুয়াশা, বৃষ্টি ভেজা সকাল, দুপুরের রোদ কিংবা বিকেলের সোনালি আলো, প্রতিটি সময়ই এই মসজিদের এক একটি ভিন্ন রূপ ধরা পড়ে। এরকম অসাধারণ ঐতিহাসিক একটি স্থাপনার সামনে এলে যে কোনো দর্শনার্থীর ভেতরেই অভূতপূর্ব একটি অনুভূতি সৃষ্টি হবে। ষাট গম্বুজ মসজিদটি খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত, যা ইউনেস্কো কর্তৃক ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী একটি স্থান। প্রতিদিন দেশি বিদেশি হাজারো পর্যটক এই স্থাপনাটি দেখতে আসেন। যেহেতু এটি একটি ঐতিহাসিক মসজিদ, তাই মসজিদের পবিত্রতা রক্ষা করেই আমাদের এখানে ভিজিট করা উচিত। আমাদের বাংলাদেশের এই বিশ্ব ঐতিহ্য ইতিহাসকে সংরক্ষণের দায়িত্ব কিন্তু আমাদের সকলেরই। এই চত্বরেই দেখতে পাবেন বাগেরহাট জাদুঘরটি, যেটি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো। ষাট গম্বুজ মসজিদ কেবল একটি স্থাপনা নয়, এটি বাংলার ঐতিহ্যের প্রতীক, বিশ্বাসের প্রতিফলন আর শিল্পের এক অমূল্য সম্পদ। আপনারা কে কে এই বিশ্ব ঐতিহ্যকে কাছ থেকে দেখেছেন বা সামনে দেখার ইচ্ছা আছে, কমেন্টে জানাতে ভুলবেন না।